ওম নমো ভগবতে বাসুদেবায়। আলোচ্য বিষয় আরুণি, উপমন্যু ও বেদ, উতঙ্ক ও তক্ষক রাজা পরীক্ষিতের মৃত্যু সম্পর্কে। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা প্রবেশ করব মহাভারত ও শ্রীকৃষ্ণের চিরন্তন সত্য শাস্ত্র সার তত্ত্ব নিয়ে, যা আমাদের জীবনকে আনন্দ শান্তিতে ভরিয়ে দিতে পারে যদি এই জ্ঞান আপনার জীবনে ধারণ করতে পারেন। যদি আমাদের এই ভক্তিমূলক বক্তব্য আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ধর্ম, ভক্তি ও জীবনের সত্য শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই সমস্ত ভিডিও একজন সাধকের জীবন গড়ে তুলতে বা সুন্দর জীবন ভগবানের সান্নিধ্যে থেকে সংসারে জীবনযাপনের জন্য উপযোগী ভিডিও প্লেলিস্ট সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আরুণি, উপমন্যু ও বেদ। আয়োধৌম নামে একজন ঋষি ছিলেন। তিহার তিনটি শিষ্য ছিল, আরুণি, উপমন্যু ও বেদ। একদা গুরুদেব আরুণিকে শস্য ক্ষেতের আল বাঁধিতে আদেশ করেন। আরুণি তাহার আদেশে শস্য ক্ষেতে গিয়া বহু চেষ্টা করিয়াও ক্ষেতের জল রক্ষা করিতে অসমর্থ হইল। পরিশেষে নিরুপায় হইয়া সেখানে নিজে শয়ন করিয়া জল রোধ করিল। এদিকে সন্ধ্যাকালেও আরুণি আশ্রমে প্রত্যাবর্তন করিল না দেখিয়া গুরুদেব কৃপা পরবশ হইয়া তাহার সন্ধানে গিয়া দেখেন যে আরুণি ক্ষেতের আলের উপর শয়ন করিয়া জল রোধ করিতে প্রাণপণ চেষ্টা করিতেছে। গুরুর আদেশ প্রতিপালনে এইরূপ ঐকান্তিক নিষ্ঠা ও ক্লেশবরণ দেখিয়া তিনি অত্যন্ত প্রসন্ন হইয়া তাহাকে সর্বশাস্ত্রে পারদর্শী হইবার আশীর্বাদ দান করেন। অপর এক শিষ্য উপমন্যুকে গুরুদেব গৌরক্ষায় নিযুক্ত করেন। উপমন্যু ভিক্ষান্ন দ্বারা জীবন ধারণ করিত। গুরুদেব ভিক্ষান্ন তাহাকে সমর্পণ করিতে নির্দেশ দিলে। উপমন্যু প্রথমবার ভিক্ষা করিয়া গুরুদেবকে দিতেন, দ্বিতীয়বার ভিক্ষা করিয়া নিজের আহার্য সংগ্রহ করিতেন। একদিনে পুনঃপুনঃ ভিক্ষা করিলে গৃহস্থের ক্লেশ হইবে, এই জন্য গুরুদেব উপমন্যুর দ্বিতীয়বার ভিক্ষা নিষিদ্ধ করিলেন। তখন গোবৎসের দুগ্ধপানের পর যেটুকু অবশিষ্ট থাকে সেই দুগ্ধ পান করিয়া উপমন্যু জীবন ধারণ করিতে থাকেন। গোবৎসের পুষ্টির হানি হইতে পারে বলিয়া গুরুদেব তাহার সেই দুগ্ধপানও নিষিদ্ধ করেন। গুরুদেবের সকল আদেশ নির্বিচারে পালন করিয়া উপমন্যু গোচারণ করিতে থাকেন।
একদিন ক্ষুধার্ত হইয়া অর্কপত্র অর্থাৎ আকন্দ পাতা ভক্ষণ করায় তিনি অন্ধ হইয়া একটি শুষ্ক কূপের মধ্যে পড়িয়া গেলেন। এদিকে সন্ধ্যাকালেও উপমন্যুকে প্রত্যাবর্তন করিতে না দেখিয়া গুরুদেব তাহার সন্ধানে গিয়া উচ্চৈশ্বরে তাহাকে ডাকিতে থাকেন। উপমন্যু কূপের মধ্য হইতে উত্তর দিয়া বলিলেন, আমি অন্ধ হইয়া কূপের মধ্যে পড়িয়া গিয়াছি। তখন গুরুদেবের আদেশে দেববৈদ্য অশ্বিনী কুমারদ্বয়ের আরাধনা করিয়া তিনি দৃষ্টিশক্তি ফিরিয়া পান। তাহার অত্যাশ্চর্য গুরুভক্তি ও গুরুনিষ্ঠা দেখিয়া ঋষি তাহাকে আশীর্বাদ করিলেন, সর্ববিদ্যায় ও সর্বশাস্ত্রে তোমার জ্ঞান লাভ হোক। এইভাবে উপমন্যুর পরীক্ষা শেষ হইল। ঋষি আয়োধৌম তাহার তৃতীয় শিষ্য বেদকে স্বীয় সান্নিধ্যে রাখিয়া সেবা পূজায় নিযুক্ত করেন। বেদও দীর্ঘকাল গুরুগৃহে থাকিয়া একনিষ্ঠভাবে তাহার সেবা ও আদেশ পালন দ্বারা অভীষ্ট সর্ববিদ্যা লাভ করেন। এইভাবে আরুণি, উপমন্যু ও বেদ নামক এই অধ্যায়। এবার শ্রবণ করব উতঙ্ক ও তক্ষক মহাভারতের কথা। উতঙ্ক ও তক্ষক। ঋষি বেদের শিষ্য উতঙ্ক গুরুগৃহে শিক্ষার শেষে যখন গুরুদক্ষিণা দিতে চাহিলেন, তখন গুরুদেব তাহার পত্নীকে জিজ্ঞাসা করিতে বলিলেন। উপাধ্যায়ী পত্নী উতঙ্ককে বলিলেন, রাজা পৌষ্যের পত্নী যে কুণ্ডল পরিধান করেন তাহাই আমাকে দক্ষিণা দাও। উতঙ্ক রাজা পৌষ্যের নিকট গিয়া রানীর কুণ্ডল দয় লইয়া ফিরিবার সময় তক্ষক তাহা অপহরণ করে। অনেক কষ্টে তাহা উদ্ধার করিয়া তিনি তাহা গুরুপত্নীকে উপহার দেন। তারপর উতঙ্ক তক্ষকের ওপর প্রতিশোধ নেবার জন্য হস্তিনাপুরে মহারাজ জনমেজয়ের নিকট গিয়া বলিলেন, মহারাজ, আপনার পিতা মহাত্মক পরীক্ষিতের যে প্রাণ হরণ করেছে, সেই তক্ষকের ওপর আপনি প্রতিশোধ গ্রহণ করুন। আপনি শীঘ্র একটি সর্পযজ্ঞের অনুষ্ঠান করুন। উতঙ্কমুনির কথা শুনিয়া রাজা জনমেজয় অত্যন্ত ক্রুদ্ধ হইয়া শোকার্ত চিত্তে মন্ত্রীদের নিকট মহারাজ পরীক্ষিতের মৃত্যুর কারণ জিজ্ঞাসা করিলেন। এরপরে আমরা জানব রাজা পরীক্ষিতের মৃত্যু সম্পর্কে এই এক গোপন রহস্য। অভিমন্যু উত্তরার পুত্র রাজা জনমেজয়ের মন্ত্রীরা এই ইতিহাস বলিলেন, মহারাজ পরীক্ষিত কৃপাচার্যের শিষ্য ও ভগবান শ্রীকৃষ্ণের একান্ত প্রিয়পাত্র ছিলেন। তিনি পরম ধার্মিক ও মহাবীর ছিলেন। ৬০ বছর বয়স পর্যন্ত ধর্মানুসারে রাজত্ব করিবার পর দুরাদৃষ্টক্রমে তাহার প্রাণনাশ হয়। একদা মহারাজ পরীক্ষিত মৃগুগায়া করিয়া একটি মৃগুকে বাণবিদ্ধ করিয়া তাহার অনুসরণ করেন এবং অত্যন্ত পরিশ্রান্ত ও পিপাসার্ত হইয়া অরণ্য মধ্যে এক মুনিকে দেখিতে পাইলেন।
তাহাকে মৃগের কথা জিজ্ঞাসা করিলে মুনি কোনরূপ উত্তর দিলেন না, কারণ তিনি তখন মৌন ব্রতধারী ও ধ্যানস্থ ছিলেন। মহারাজ তাহা বুঝিতে না পারিয়া ক্রুদ্ধ হইয়া একটি মৃত সর্প ধনুর অগ্রভাগ দ্বারা উঠাইয়া মুনির স্কন্ধে আরোপ করিয়া দিয়া রাজধানীতে প্রস্থান করলেন। কিন্তু মুনি তাতেও কিছু বলিলেন না, ক্রোধও প্রকাশ করিলেন না। সেই মুনির নাম ছিল শমীক মুনি। শমীক মুনির শৃঙ্গী নামে একটি পুত্র ছিল। সহপাঠীদের নিকট পিতার অপমান বার্তা শুনিয়া তিনি ক্রুদ্ধ হইয়া অভিশাপ দিলেন, আমার নিরপরাধ পিতাকে যে দুরাত্মা অপমান করেছে, আদ্য হইতে সপ্তরাত্রের মধ্যে মহাবিষধর তক্ষক নাগের দংশনে তার মৃত্যু হইবে। মুনিবর শমীক এই ভয়ঙ্কর অভিশাপ শুনিয়া মৌন ভঙ্গ করিয়া পুত্রকে বলিলেন, বৎস, আমরা মহারাজ পরীক্ষিতের রাজ্যে বাস করি। তিনি ধর্মাত্মা, তার কোনো অনিষ্ট আমি ইচ্ছা করি না। তিনি ক্ষুধার্ত ও পরিশ্রান্ত হইয়া আমাদের আশ্রমে এসেছিলেন এবং আমার মৌন ব্রতের কথা তিনি কিছু জানতেন না। কাজেই তোমার অভিশাপ প্রত্যাহার করো। কিন্তু ক্রুদ্ধ শৃঙ্গী তাহাতে স্বীকৃত হইলেন না। ও আমাদের রক্ষক। তখন মুনিশ্রেষ্ঠ শমীক গৌরমুখ নামে তাহার এক শিষ্যকে মহারাজ পরীক্ষিতের নিকট প্রেরণ করিয়া রাজাকে অভিশাপের বিষয়ে অবগত করাইলেন এবং তাহাকে আত্মরক্ষায় সচেষ্ট হইতে বলিলেন। এদিকে ধর্মাত্মা মহারাজ পরীক্ষিত নিরপরাধ মহাত্মা মুনিকে সাময়িক ক্রোধের বশে অপমান করিয়া আসিয়া নিজেই অনুতাপানলে দগ্ধ হইতেছিলেন। তারপর গৌরমুখের নিকট অভিশাপ বার্তা শুনিয়া তাহার পরিতাপের আর পরিসীমা হইল না। তিনি বিনা অপরাধে সেই মুনিবরের উপর তদ্রূপ অবমাননা করিয়াছেন বলিয়া যেরূপ শোকার্ত হইলেন, নিজের মৃত্যুবার্তা শ্রবণেও তারূপ দুঃখিত হইলেন না। মনে মনে চিন্তা করলেন, আমার উপযুক্ত শাস্তি হইয়াছে। তারপর মহারাজ পরীক্ষিত দুঃখিত চিত্তে মন্ত্রীদের সহিত পরামর্শ করিয়া একটি মাত্র স্তম্ভের উপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করাইয়া তাহার উপর অবস্থান করিতে লাগিলেন এবং 20 চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের প্রাসাদে রক্ষায় নিযুক্ত করলেন। মুনি ঋষি ব্রাহ্মণ ভিন্ন তাহার সহিত অন্য সকলের দেখা সাক্ষাৎ নিষিদ্ধ ছিল। সপ্তম দিনে কাশ্যপ নামে এক বিষবিদ্যা বিশারদ ব্রাহ্মণ রাজার নিকট গমন করিতেছিলেন। তখন বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশধারী তক্ষক তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কোথায় যাইতেছেন? কাশ্যপ বলিলেন, আজ তক্ষক নাগ মহারাজ পরীক্ষিতকে দংশন করিবে। আমি গুরু কৃপায় সেই বিষ নষ্ট করিয়া রাজাকে সদ্য নিরাময় করিব। তখন তক্ষক কাশ্যপের শক্তি পরীক্ষার জন্য এক বটবৃক্ষকে দংশন করিল। তৎক্ষণাৎ সেই বিশাল বটবৃক্ষ ভস্মীভূত হইয়া গেল। ব্রাহ্মণ কাশ্যপ মন্ত্রবলে ভস্মরাশি হইতে বটবৃক্ষকে পুনর্জীবিত করলেন। তাহা দেখিয়া বিস্মিত তক্ষক ব্রাহ্মণ কাশ্যপকে বলিলেন, তপোধন, ব্রহ্মশাপে মহারাজের আয়ুক্ষয় হইয়া গিয়াছে। আপনি তাহার নিকট যত ধন প্রত্যাশা করেন, আমি তদপেক্ষা অধিক ধন আপনাকে দিতেছি। আপনি প্রত্যাগমন করুন। তখন কাশ্যপ ধ্যান দ্বারা জানিলেন যে সত্যি রাজার আয়ু শেষ হইয়াছে। তিনি তক্ষকের নিকট অভীষ্ট ধন লইয়া প্রস্থান করিলেন। তৎপর তক্ষকের উপদেশে কয়েকজন নাগ তপস্বীর বেশে ফল ফুল জল লইয়া মহারাজ পরীক্ষিতের নিকট গিয়া তাহাকে উপহার দিল।
দূরবৈশ্বত মহারাজ তন্মধ্যে একটি ফল ভক্ষণ করিতে উদ্যত হইলেন। সেই ফলের মধ্যে একটি ক্ষুদ্র কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট দেখিয়া মহারাজ মন্ত্রীদের বলিলেন, সূর্যদেব অস্তাচলে গমন করিতেছেন, আমার আর কোনো ভয় বা দুঃখ নাই। ব্রাহ্মণের বাক্য সফল হউক, আমারও প্রায়শ্চিত্ত হউক, এই কীট তক্ষক হইয়া আমাকে দংশন করুক। এই কথা বলিয়া তিনি তাহার সৈয়ক কণ্ঠদেশে সেই কীট ধারণ করিলেন। তৎক্ষণাৎ সেই কীটরূপী তক্ষক নিজ মূর্তি ধারণ করিয়া রাজার কণ্ঠদেশ বেষ্টন করিয়া ভীষণ গর্জন করিতে করিতে তাহাকে দংশন করিল। মহারাজ প্রাণশূন্য হইয়া পড়িয়া গেলেন। মহারাজ পরীক্ষিতের মৃত্যুর পর রাজপুরোহিত ও মন্ত্রীরা তাহার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করিয়া শিশুপুত্র জনমেজয়কে রাজা করিলেন। শৈশব অবস্থায় থাকায় রাজা জনমেজয় পিতার মৃত্যুর কারণ কিছু জানতেন না। পরে যথাকালে কাশীরাজ সুবর্ণ বর্মার কন্যা বপুষ্টিমার সহিত রাজা জনমেজয়ের বিবাহ হয়। মন্ত্রীদের নিকট পিতার মৃত্যুর এরূপ কাহিনী শ্রবণ করিয়া তক্ষকের উপর প্রতিশোধ নেবার জন্য তিনি দৃঢ় সংকল্পবদ্ধ হন এবং পুরোহিতদের সহিত পরামর্শ করিয়া সর্পযজ্ঞের অনুষ্ঠান করেন। শ্রীমদ্ ভাগবতে কথিত আছে, প্রথম স্কন্ধের অষ্টাদশ ও 19 অধ্যায়, মহর্ষি শমীককে অবমাননা করিয়া মহারাজ পরীক্ষিত নিজেই অনুতাপানলে দগ্ধ হইতেছিলেন। সেই সময় ব্রহ্মশাপ অবগত হইয়া তিনি নির্বেদ অর্থাৎ বৈরাগ্য প্রাপ্ত হন এবং শিশুপুত্র জনমেজয়কে রাজসিংহাসনে বসিয়া হরিদ্বারে গমন করেন। সেখানে পবিত্র গঙ্গা তীরে প্রায়োপবেশনে উপবিষ্ট হইয়া তিনি ব্যাসনন্দন শুকদেব ব্রহ্মর্ষির নিকট সপ্তাহকালব্যাপী পরম পবিত্র bhagwat katha শ্রবণ করেন। তখন সেখানে অনেকানেক দেবর্ষি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.